প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি এখন যে ক্লাসটা দেখাবো তোমাদের সেটি হচ্ছে পূরক কোণ। পূরক কোণ সম্পর্কে এখন আলোচনা করব। তা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই পূরক কোণের সংজ্ঞাটা জেনে নিই যে পূরক কোণ কাকে বলে। তো পূরক কোণ হচ্ছে যদি দুইটি কোণের সমষ্টি বা যোগফল নব্বই ডিগ্রি বা এক সমকোণ হয়, তবে কোণ দুইটির একটিকে অপরটির পূরক কোণ বলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি বোর্ডে একটা পূরক কোণের চিত্র এঁকেছি। দেখো, এখানে কোণ এ বি ও, কোণ এ বি ও এবং কোণ O B C, O B C, এই কোণ দুইটি পরস্পর পরস্পরের পূরক কোণ, পরস্পর পরস্পরের পূরক কোণ বা একটি অন্যটির পূরক কোণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে লক্ষ্য করো যে দুইটা কোণ, এই দুইটা কোণের পরিমাণ কিন্তু নব্বই ডিগ্রি হবে। তো এই একটা কোণ যদি তিরিশ ডিগ্রি ধরি, তাহলে অপরটা অবশ্যই ষাট ডিগ্রি হবে, কারণ পূরক কোণের সংজ্ঞাই বলা আছে যে দুইটি কোণের সমষ্টি অবশ্যই নব্বই ডিগ্রি হতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি পূরক কোণের সংজ্ঞাটা এখানে তোমাদের লিখে দিই। পূরক কোণ যদি দুইটি কোণের যোগফল, দুইটি কোণের যোগফল নব্বই ডিগ্রি বা এক সমকোণ হয়, তবে কোণ দুইটির কোণ দুইটির একটি একটিতে কোণ দুইটির একটিতে অপরটির অপরটির পূরক কোণ বলে।
কোণ দুইটির একটিকে অপরটির পূরক কোণ বলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো যে অবশ্যই পূরক কোণ হতে হলে দুইটি কোণের যোগফল অবশ্যই নব্বই ডিগ্রি হতে হবে। তো আমি কিছু উদাহরণ দিই, দেখো চল্লিশ ডিগ্রি কোণের চল্লিশ ডিগ্রি কোণের পূরক কোণ পূরক কোণ কত হবে? যদি এরকম আসে যে চল্লিশ ডিগ্রি কোণের পূরক কোণ কত, তাহলে উত্তর হবে চল্লিশ ডিগ্রি কোণের পূরক কোণ হলো তুমি নব্বই মাইনাস চল্লিশ ডিগ্রি দিয়ে দেওয়া, তাহলে হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। যদি এরকম বলে যে পঞ্চাশ ডিগ্রি কোণের পূরক কোণ কত, তাহলে উত্তর হবে পঞ্চাশ ডিগ্রি কোণের পূরক কোণ হলো নব্বই ডিগ্রি মাইনাস পঞ্চাশ ডিগ্রি সমান চল্লিশ ডিগ্রি। আবার যদি বলে পঁচিশ ডিগ্রি কোণের পূরক কোণ, এখানে কোণ হবে, আচ্ছা পঁচিশ ডিগ্রি কোণের পূরক কোণ কত, যদি এরকম বলে তাহলে পঁচিশ ডিগ্রি কোণের পূরক কোণ পূরক কোণ হবে কত, নব্বই ডিগ্রি মাইনাস পঁচিশ ডিগ্রি সমান পাঁচ পঁয়ষট্টি ডিগ্রি। এখানে কোণ হবে কোণের চল্লিশ ডিগ্রি কোণের পূরক কোণ হলো পঞ্চাশ ডিগ্রি কোণের পূরক কোণ হলো। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ যে পূরক পূরক কোণের ক্ষেত্রে একটা কোণের মান যদি দেওয়া থাকে তাহলে পূরক কোণের মান আমরা বের করব নব্বই থেকে যেটা যে কোণের মানটা দেওয়া আছে এটা বিয়োগ করব, তাহলে আমরা পূরক কোণের মান পেয়ে যাব। তা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পেরেছো। তা সবাইকে ধন্যবাদ।